চণ্ডী মা মনসা। আজ আমরা চলে এসেছি ঢালাইচণ্ডী মা মনসার মন্দিরে। দেখুন, এই হচ্ছে সেই ঢালাইচণ্ডী জাগ্রত মা মনসা, যে একশো বছরেরও বেশি পুরনো জাগ্রত মা। হাজার হাজার মানুষ মায়ের কাছে চলে এসছে পুজো দিতে। এই পৌষ মাসে এক তারিখ থেকে শুরু করে তিরিশ তারিখ অবধি মায়ের পুজো হয়, সপ্তাহে দুদিন, মঙ্গলবার আর শনিবার। এখানে হাজার হাজার মানুষ চলে আসে মায়ের কাছে দুধ কলা নিয়ে মা মনসার পুজো দিতে। মা মনসা স্বয়ং এসে এখানে দুধ পান করেন। হাজার হাজার ভক্তরা দাঁড়িয়ে মাকে দেখেন দুধ পান করতে, আর মায়ের কাছে আশীর্বাদ চাই হাজার হাজার মায়ের ভক্তরা। কেউ ভিডিওটি অহংকার করে এড়িয়ে যাবেন না। দেখা মাত্রই দশজনকে শেয়ার করে কমেন্টে লিখুন জয় মা মনসা, জয় মা ঢালাইচণ্ডী। দেখুন, মন থেকে যা চাইবেন মায়ের কাছে আপনার আশা পূরণ করে দেবে মা মনসা ঢালাইচণ্ডী। মায়ের কাছে সন্তান থেকে চাকরি, চাকরি থেকে রোগ, এমন কিছু নেই মায়ের কাছে যা চাইবেন আপনার সেই আশাই পূরণ করে দেবে। আর মায়ের কাছে বেশি কিছু মা চায় না, শুধু একটা মায়ের কাছে ঢেলা মাথায় করে নিয়ে এসে মানত করে দেখুন, আপনার মনের ইচ্ছা পূরণ করে দেবে কয়েক ঘন্টার মধ্যেই। জাগ্রত মা ঢালাইচণ্ডী। এখানে মায়ের কাছে চলে এসছে দেখুন হাজার হাজার লাখ লাখ ভক্তরা, মা মনসার সন্তান। তাদের ইচ্ছা পূরণ করে দিয়েছে মা মনসা। মা মনসা তাদের সব চাওয়া পাওয়া পূরণ করে দেওয়ার কারণেই তার কাছে আজ হাজার হাজার ভক্তর লাইন পড়ে গেছে। এত এত মাঠের মধ্যে যত জমি আছে সব ছেড়ে দিয়েছে মায়ের পুজো করার জন্য। দেখতেই পাচ্ছেন, ভালো করে ভিডিওটি দেখুন, পুরো বিঘি বিঘি জমি ছাড়া আছে এই পৌষ মাসটার জন্য। আর এখানে ঢেলা দিয়েই মায়ের জায়গা পুরো ঢিপি করে দিয়েছে তার ভক্তরা। মা মনসা বেশি কিছু চায় না, তার কাছে একটু দুধ কলা আর একটি ঢেলা দিয়ে যান, আপনার ইচ্ছা পূরণ করে দেবে, আপনার রোগ সেরে যাবে। মায়ের কাছে ভক্তি করে কিছু চাইলে মা তাকে আজ পর্যন্ত খালি হাতে কখনোই ফেরায়নি।
একটা ধূপকাঠি আর একটু দুধ কলা দিয়ে মার কাছে মন থেকে আপনি যা চাইবেন আপনার পূরণ করে দেবে। এখানে সন্তান হয় না কয়েক এক বছর ধরে, সেই মা একটি মাথায় ঢেলা নিয়ে এসে মায়ের কাছে মানত করার এক বছরের মধ্যে তার ছেলে সন্তান হয়েছে। সে এসে মায়ের কাছে কাপড় থেকে দুধ থেকে বাতাসা ধূপকাঠি দিয়ে মায়ের কাছে ঢেলা মাথায় করে নিয়ে এসে দেখুন পুজো দিচ্ছে, মায়ের সন্তানকে সাথে করে নিয়ে এসে তার ইচ্ছা পূরণ করে দিয়েছে মা মনসা, তার সব বিপদ থেকে রক্ষা করছে। আজ আমি চলে এসেছি মায়ের কাছে আমার আশা নিয়ে। আমার আশা পূরণ করে দিয়েছে মা, আমার জীবনের অনেক বড় বিপদ থেকে রক্ষা করেছে এই মা মনসা ঢালাই চণ্ডী। তার কাছে আজ আমি পুজো দিয়ে মায়ের কাছে চাইলাম, মা তুমি সবাইকে ভালো রেখো, তোমার সন্তানদের সব বিপদ থেকে রক্ষা করো।
অনেকেই বলেছেন যে ঢালাইচণ্ডী মা মনসার অ্যাড্রেসটা দিন, তো আমি লাইভেও বলেছি অ্যাড্রেস, তো আজকে আমি এই ভিডিওতে লাইভ হচ্ছে অ্যাড্রেসটা বলছি। চিত্তশালী মানিকতলা মা মনসা ঢালাইচণ্ডী মন্দির, যাকে বলবেন সেই আপনাকে দেখিয়ে দেবে। তার জন্য আপনি যদি কৃষ্ণনগর হয়ে আসেন তাহলে আপনাকে চিত্তশালী মানিকতলায় নামতে হবে। নেমে ওখানে যাকে জিজ্ঞাসা করবেন যে আমি ঢালাইচণ্ডী মা মনসা মন্দিরে যাব, বলে দিন রাস্তাটা, আপনাকে যে কোনো মানুষ দেখিয়ে দেবে। আর এদিক থেকে যদি আপনি রানাঘাট হয়ে যান তাহলে আপনাকে চিত্তশালী মানিকতলায় নামতে হবে। নেমে যে কোনো মানুষকে অ্যাড্রেসটা জিজ্ঞাসা করবেন যে আমি মা মনসা ঢালাইচণ্ডী মন্দিরে যাব, আপনাকে যে কোনো মানুষ দেখিয়ে দেবে। তো বন্ধুরা, আপনারা এই লাস্ট পৌষ মাসের লাস্ট শনিবার পুজো আছে, আপনারা আসতে চাইলে চলে আসতে পারেন। আমি অ্যাড্রেস বলে দিয়েছি, কোনো সমস্যা হবে না। এসে মা মনসার কাছে দর্শন করুন, মা মনসার কাছে মন থেকে যা চাইবেন আপনার তাই পূরণ হবে। দেখছেন ভাই থেকে, বোন থেকে, মা থেকে সবাই একটি করে ঢেলা মাথায় করে নিয়ে এসে মা মনসা তার ইচ্ছা পূরণ করে দিয়েছে, সেই কারণে ঢেলা নিয়ে এসে মা মনসার স্থানে রাখছে। বয়স থেকে বাচ্চা থেকে সবাই তাদের ইচ্ছা বা স্বপ্ন পূরণ হয়ে গেছে। লেখাপড়ার থেকে, চাকরি থেকে, সন্তানের থেকে এই মা মনসার কাছে একবার যা চাইবেন আপনার সেই ইচ্ছাই পূরণ হয়ে যাবে। আর ভিডিওটি সবাইকে দেখার সুযোগ করে দেবেন, আপনাদের ইচ্ছা পূরণ হবে। লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। জয় মা মনসার আশীর্বাদে আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।